আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আপনাদের একটা ঘাসের জমিতে ঘাসের কাটিং দেখানোর জন্য চলে এসেছি। এই দেখেন, এখানে রয়েছে জারা ঘাসের কাটিং। কাঁচা ঘাসের যোগান পেতে জারা ঘাসটা একটি অন্যতম ঘাস। দেখতেই পাচ্ছেন শুধু ঘাস আর ঘাস, কচি ঘাস। যদি এই ঘাসটা আপনি কেটে দেন গবাদি পশুর সামনে, আপনার ঘাসটা কিন্তু আপনার গবাদি পশু অনায়াসে খেয়ে ফেলবে। আর খুবই সুস্বাদু, মিষ্টি স্বাদযুক্ত এই ঘাসটা। বর্তমানে সকল খামারিদের কাছে এই জারা ঘাসটা রয়েছে। এই জারা ঘাসটা খুবই পরিচিত একটি ঘাস। এই ঘাসটা হচ্ছে ডক্টর জহুরুল ইসলাম স্যারের এই ঘাসটা বাংলাদেশে এনেছিলেন চীন থেকে। এখন এই ঘাসটা খুবই জনপ্রিয় ঘাস, প্রত্যেকটা খামারই কিন্তু এই ঘাসটা রোপণ করেন। অনেক বাংলাদেশে অনেক ধরনের হাইব্রিড ঘাস চাষ করে, যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, জারা-1 হাইব্রিড, আপনার পাকচং, এরকম জাতীয় হাইব্রিড জাতের ঘাস রয়েছে। তার ভিতরে জারা ঘাসটা অন্যতম একটি ঘাস। স্বল্প খরচে এই ঘাসটা উৎপাদন করা সম্ভব হয়। দেখেন কাটিংগুলো দেখেন, এই যে কাটিংগুলো পুরো নতুন কাটিং দেখতেই পাচ্ছেন। এখানে কোনো এই যে শিকড়গুলো কিন্তু সম্পূর্ণ এখনো একটা সতেজ শিকড় দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা শিকড় দেখা যাচ্ছে একেবারে শতভাগ জার্মানেশন আসবে এরকম কাটিং দেখতেই পাচ্ছেন। যদি এই কাটিংগুলো আপনি সংগ্রহ করতে চান, আপনার জারা গাছের কাটিং প্রয়োজন হয়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। দেখেন হয়তোবা কাটিংয়ের প্রোডাকশন আমার কম হয়েছে, কিন্তু কাটিংগুলো কিন্তু একেবারেই নাম্বার ওয়ান কাটিং। প্রত্যেকটা কাটিং থেকে কিন্তু আমার আপনার চারা গজাবে। অলরেডি অঙ্কুর চলে এসেছে, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন অঙ্কুর চলে এসেছে। এই যে কাটিংগুলো, একটা কাটিংও মিস করবে না, গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকে। দেখেন অসংখ্য কিন্তু আবার নতুন করে কুড়ি হচ্ছে। এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার ঝাড়ে প্রতিবার স্থান আস্তে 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 করে বৃদ্ধি পেয়ে পায়। যদি আপনি নতুন খামারি হয়ে থাকেন তাহলে বলবো, বা খামার প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনাকে দু একটা হাইব্রিড জাতের ঘাস রোপণ করতে হবে। তার মধ্যে জারা ঘাসটা আপনার জন্য খুবই একটা ভালো মানের, আপনার খামারের চাহিদা পূরণ করবে। দর্শক, যদি কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা কাটিং আপনি নিতে পারবেন আমাদের নিকট হতে। বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি যত্ন সহকারে। তো দর্শক, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।